এই মুহূর্তে আপনারা সুন্দর যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার ঐতিহাসিক হাজারদুয়ারি স্কুল ভবন। পূর্বে আপনাদেরকে স্কুলটি ঘুরিয়ে দেখিয়েছিলাম এবং জানিয়েছিলাম বেশ কিছু ইতিহাস। সেই ভিডিওটি আপনারা অনেকেই পছন্দ করেছিলেন। আজ আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এই স্কুলটির আরও একটি ভয়ঙ্কর ইতিহাস। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাভিয়া সুলতানা Mukta. চলুন তাহলে শুরু করা যাক। আপনারা অনেকেই হয়তো জেনে থাকবেন বা পূর্বে আমার ভিডিওটি যারা দেখেছেন তারা জেনে থাকবেন, এই স্কুলটি তৈরি করেছিলেন জমিদার নফরচন্দ্র পালচৌধুরী। 1906 সালে দামুড়হুদা উপজেলার নাটুদহের জমিদার নফরচন্দ্র পালচৌধুরী তার স্ত্রী রাধারানীর স্মৃতিরক্ষার্থে বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন। এই ইতিহাসটি আমাদের অনেকেরই জানা। হাজারদুয়ারি স্কুল চুয়াডাঙ্গার অন্যতম একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এই ভবনের আরও একটি চমৎকারিত্ব হচ্ছে, যেদিক থেকেই তাকানো হোক না কেন বিদ্যালয় ভবনটিকে ইংরেজি ই অক্ষরের মতো মনে হয়। এই ভবনটি শুধু খ্যাপাটে জমিদারের অসমাপ্ত অভিলাষী নয়, এটি বহন করছে মুক্তিযুদ্ধের ভয়াবহ স্মৃতি। আজ সেই ইতিহাসই আপনাদেরকে জানাতে চলেছি। এই ভবনটিতেই 1971 সালে হানাদার বাহিনী আস্তানা গড়ে তোলে। প্রতিদিন অসংখ্য মুক্তিযোদ্ধা এবং স্বাধীনতাকামী মানুষকে এখানে ধরে এনে নির্যাতন চালানো হতো। আপনারা অনেকেই হয়তো জানেন, আবার অনেকেই জানেন না, এই যে ভবনটি, এই যে স্কুল ভবনটি, এর পিছনে রয়েছে বিশাল একটি গণকবর, যেখানে শুয়ে আছে 200-রও বেশি নাম না জানা মুক্তিযোদ্ধা এবং সাধারণ মানুষ। আট কবরের নাম নিশ্চয় আপনারা অনেকেই শুনে থাকবেন। আট শহীদ স্মৃতি কমপ্লেক্সটিও রয়েছে এই নাটুদহের হাজারদুয়ারি স্কুলের অদূরেই। সেখানে আট কবর এবং আট শহীদ স্মৃতি কমপ্লেক্স পাশাপাশি রয়েছে, যে জায়গাটিও আপনাদেরকে পূর্বে একাধিকবার ঘুরিয়ে দেখিয়েছিলাম। কখনো হাজারদুয়ারি স্কুল ঘুরতে এলে অবশ্যই আট কবর এবং আট শহীদ স্মৃতি কমপ্লেক্সটিও ঘুরে যেতে পারেন। যাই হোক, আজ আপনাদেরকে আরও একবার ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম আমাদের চুয়াডাঙ্গার ঐতিহাসিক একটি স্কুল, নাটুদহ মাধ্যমিক বিদ্যালয়। তবে স্কুলটি কিন্তু হাজারদুয়ারি স্কুল নামেই অধিক পরিচিত। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।